ক্রিস্টিয়ান, আমি ধ্বংসনগর থেকে এসেছি, যাব সিয়ন পর্বতে। সূর্য ডুবে গেছে, তাই রাতে এখানে থাকতে চাই। দারোয়ান, তোমার নাম কি? ক্রিস্টিয়ান, আমার নাম ক্রিস্টিয়ান। পূর্বে অনুগ্রহহীন ছিল। যে জেফতকে ঈশ্বর শ্যামের শিবিরে বাস করতে দেবেন, আমি তারই বংশধর। আদিপুস্তক 9 অধ্যায় 27 পদ। দারোয়ান, এই পথটুকু আসতে তোমার বেলা শেষ হয়ে গেল, এত দেরি হওয়ার কারণ কি? ক্রিস্টিয়ান, অনেক আগে এখানে আসতে পারতাম, কিন্তু আমি দুর্ভাগা, পথের মাঝে কুঞ্জবনে ঘুমিয়ে পড়েছিলাম। তবুও এর চেয়ে আগে আসতে পারতাম, কিন্তু ঘুমের ঘোরে কুঞ্জবনে আমার প্রবেশপত্রখানা হারিয়ে ফেলেছিলাম। পর্বতের চূড়োর কাছে এসে দেখি প্রবেশপত্র নেই, তাই দুঃখিত মনে আবার সেখানে ফিরে যাই এবং প্রবেশপত্রখানা খুঁজে পাই। তাই যাওয়া আসাতে এত দেরি হয়ে গিয়েছে। দারোয়ান, বেশ, বাড়ির মহিলাদের কোনো একজনকে ডেকে দিচ্ছি। তোমার সঙ্গে কথা বলে তিনি যদি সন্তুষ্ট হন তবে বাড়ির রীতি অনুসারে তোমাকে নিয়ে গিয়ে পরিবারের অন্যান্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। এই বলে দারোয়ান ঘণ্টা বাজিয়ে দিলে এক পরমা সুন্দরী সুশীলা যুবতী বেরিয়ে এলেন। তার নাম সতর্কা। তিনি জিজ্ঞাসা করলেন, আমাকে ডাকলে কেন? দারোয়ান বলল, এই লোকটা ধ্বংসনগর থেকে এসেছে, সিয়ন পর্বতে যাবে। পথশ্রান্ত হওয়াতে এবং রাত হয়ে যাওয়াতে আমাকে জিজ্ঞাসা করলো এখানে রাত কাটানো যাবে কিনা। একে আমি বলেছিলাম আপনাকে ডেকে দেব। এখন এর সঙ্গে কথা বলে আপনার যা ভালো মনে হয় তাই করুন। সতর্কা ক্রিস্টিয়ানকে জিজ্ঞাসা করল, তুমি কোথা থেকে এসেছো এবং কোথায় চলেছ? ক্রিস্টিয়ান উত্তর দিলে সতর্কা আবার জিজ্ঞাসা করলেন, বলো দেখি পথের সন্ধান কেমন করে তুমি পেলে? সে তাও বলল। আরও বলল, পথে কি কি দেখেছ এবং কার কার সঙ্গে তোমার দেখা হয়েছে। অবশেষে তিনি নাম জিজ্ঞাসা করলেন। সে বলল, আমার নাম ক্রিস্টিয়ান। সে আরও বলল, দেখে শুনে মনে হচ্ছে পর্বতের মালিক যাত্রীদের নিরাপদে বিশ্রাম নেয়ার জন্য বাড়িটা তৈরি করে রেখেছেন, তাই এখানে রাতে থাকবার ইচ্ছে আরও বেশি হয়েছে। একথা শুনে যুবতী সতর্কা মুচকি হেসে একটু ভেবে সজল নয়নে বললেন, পরিবারের আরও দু তিনজনকে ডেকে দিচ্ছি। এই বলে তাড়াতাড়ি গিয়ে দূরদর্শনী, ভক্তি এবং প্রীতি নামে তিন যুবতীকে ডেকে আনলেন। তারা খ্রিস্টানের সঙ্গে দু চারটে কথা বলে বাড়ির ভিতরে নিয়ে গেলেন। তাকে প্রবেশ করতে দেখে অনেকে দরজা পর্যন্ত এসে বললেন, হে ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি, এসো। তোমাদের মতো অতিথিদের সেবার জন্য পর্বতের মালিক এই গৃহ নির্মাণ করেছেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।